হ্যালো গাইস, আমার কাছে আমার দুই দিদি ভাই এসছে দক্ষিণ দিনাজপুর থেকে। তো দিদি ভাইরা কিছু রেয়ার কয়েন নিয়ে এসছে। তো দিদি ভাইদের সঙ্গে দামে বনিবনা হয়েছে বলে আমাকে কয়েনগুলো দিতে ইচ্ছুক। তো দিদি ভাইয়ের মুখ থেকে আপনারা একটু শুনে নেন। দিদি ভাইরা একটু ফেস দেখাবে না, এই যে। তো দিদি ভাই, আপনি কোথা থেকে এসছেন?
দক্ষিণ দিনাজপুর থেকে,
দক্ষিণ দিনাজপুর। তা আমার পরিচয়টা আপনারা কিভাবে পেলেন?
ইউটিউব চ্যানেল থেকে।
ইউটিউব চ্যানেল থেকে। তো আপনারা কটার সময় এখানে এসছেন?
দুপুর 1টার সময়।
1টার সময়। তো বলছে দিদি ভাই যে আপনারা যে কয়েনগুলো নিয়ে এসছেন, এই কয়েনগুলো টোটাল বিক্রি করে কত টাকা আমার কাছে পেলেন?
50,000 টাকা।
50,000 টাকা। তো দিদি ভাই যে কালেকশনগুলো নিয়ে এসছে একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন 10 টাকার কয়েন, বড় 10 টাকার কয়েন, এটা 50% সিলভার, এই একটা নিয়ে এসছে। তারপরে এই যে ক্রপ সায়েন্স কংগ্রেস নিয়ে এসছে, ক্রপ সায়েন্স কংগ্রেস 5 টাকার, আপনারা একটু ভালোভাবে দেখে নিন। ক্রপ সায়েন্স কংগ্রেস 5 টাকার কয়েন। একটা 1982, আপনারা বলছিলেন যে 1982 দেখতে পাই না, এই দেখেন 1 টাকার 1982 এই কয়েনটা নিয়ে এসছে। এই কয়েনটার দামই আছে 20 থেকে 25 হাজার টাকা। ঠিক আছে, আপনাদের কাছে থাকলে অতি অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। তারপরে নিয়ে এসছে কিছু রূপোর কয়েন, এই যে রূপোর কয়েনগুলো। তারপরে অনেক নোট নিয়ে এসছে, বিদেশি নোট নিয়ে এসছে, অনেক আরও কয়েন নিয়ে এসছে। তো দিদি ভাইরা, দুই দিদি ভাই এসছে। তো দিদি ভাই, আমার কাছে সবাই কয়েন বা নোট বিক্রি করতে আসতে পারে?
পারে, পারে।
অবশ্যই পারে। তো সবাইকে একটু বলে দেন যে আমার কাছে যেন নোট কয়েন সবাই জানে বিক্রি করতে আসতে পারে, কোনো ভয় নেই?
পারে। না, না, পারে।
কোনো ভয় নেই, সবাই আসতে পারে। হ্যাঁ, যেটা যেরকম দাম আছে সে সেই হিসাবে দামটা পাবে।
হ্যাঁ।
ঠিক আছে দিদি ভাই।